ওমানে প্রবাসীদেরকে সতর্ক করল ওমানের রয়্যাল ওমান পুলিশ। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ছড়িয়ে থাকা আকর্ষণীয় চাকরির বিজ্ঞাপন সম্পর্কে কর্মীদের জন্য নতুন করে সতর্কবার্তা জারি করেছে ওমানের পুলিশ আরওপি। প্রায়শই দেখা যায় উচ্চ বেতন এবং লোভনীয় সুযোগ সুবিধার মিথ্যা প্রলোভন দেখিয়ে এসব বিজ্ঞাপন তৈরি করা হয়, যার আদলতে একটি সুসংগঠিত প্রতারণার চক্রের ফাঁদ পাতা হয়। রয়্যাল ওমান পুলিশের অনুসন্ধান এবং অপরাধ তদন্ত বিভাগ সম্প্রতি এক অনুসন্ধানে দেখেছে, এই জালিয়াতি চক্র অত্যন্ত সুকৌশলে তাদের প্রতারণার জাল বিস্তার করে রেখেছে। তাদের মূল লক্ষ্য হলো আকর্ষণীয় চাকরির টোপ পেলে অসচেতন ব্যক্তিদের ব্যক্তিগত ব্যাংকিং তথ্য হাতিয়ে নিয়ে সর্বশান্ত করা। ভুক্তভোগীদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ সরিয়ে নেওয়াই এই চক্রের প্রধান উদ্দেশ্য। এই বিষয়ে কর্মীদের উদ্দেশ্যে সতর্কীকরণ বিজ্ঞপ্তি দিয়ে ওমান পুলিশ জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় প্রচারিত সন্দেহজনক বা অস্বাভাবিক চাকরির বিজ্ঞাপন দেখলেই তা অবিলম্বে এড়িয়ে যাওয়া উচিত। কোনো অবস্থাতেই প্রতারকদের পাঠানো ওয়েবসাইটে বা লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজস্ব ব্যক্তিগত সংবেদনশীল তথ্য যেমন ব্যাংকিং সংক্রান্ত ডেটা কিংবা অন্যান্য আর্থিক তথ্য প্রকাশ করা থেকেও সম্পূর্ণভাবে নিজেদের রক্ষা করতে বলা হয়েছে। পুলিশের তদন্তে উঠে এসেছে, এসব অভিনব ডিজিটাল প্রতারণার সবচেয়ে সহজ শিকার হচ্ছেন প্রবাসী তরুণ কর্মীরা, যা না বুঝেই বিভিন্ন তাড়াহুড়া করে বিজ্ঞাপনের সত্যতা যাচাই বাছাই না করে অনেক প্রবাসী অজান্তে প্রতারণার ফাঁদে পা দিয়ে যাচ্ছেন। অতীতেও রয়্যাল ওমান পুলিশ SMS এবং বিভিন্ন অনলাইন বিজ্ঞাপনে প্রলোভিত না হওয়ার জন্য কর্মীদের সচেতনমূলক পরামর্শ দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কিছু অসচেতন কর্মী চাকরির মিথ্যা খবর পেয়ে উৎস এবং সত্যতা যাচাই বাছাই না করেই তাদের ব্যক্তিগত তথ্য প্রদান করেছেন, যা অত্যন্ত উদ্বেগজনক। এমনকি অনেকে আর্থিক লেনদেন করেও গুরুতর ক্ষতির শিকারও হয়েছেন।